তবে কি জীবনের কিছু কিছু মুহূর্ত আসলেই ভোলা যাবে না। এই মুহূর্তগুলো সারা জীবন মনে থাকে। কিছু কিছু ভালো জিনিসগুলো অল্পতেই ফুরিয়ে যায়। তো ওই দিনকে ঢাকায় বসে কেক বানাইছিলাম ভাইদের জন্য। ওই এর আগের দিন যেটা বানাইছি তার চেয়ে নাকি এটা অনেক মজার হয়েছে, আর একটু মোটামুটি সাজিয়ে গুছিয়ে বানাইছিলাম। পরের দিন আমরা চলে আসছি বাড়ির দিকে। এত দূর থেকে গেলাম ঢাকা, মাত্র তিনটা দিন ছিলাম, কার ভালো লাগে বলেন? তাই আমার রায়ানের মোটামুটি মানে মনটা একটু খারাপ ছিল বটে, তারপরও চলে গেছি বাড়িতে। কারণ শুনলাম রায়ানের বাবা ওই মানে বর্তমানে আমরা যে স্থানে আছি সে স্থানে নাই, সে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। তো কি আর করার, বাড়িতে চলেই যাওয়া লাগবে। আসলে আমাদের জীবনটা হচ্ছে একটা পাখির মতো। পাখি যেমন এই জায়গা থেকে বাসা তৈরি করে একটু ভালোভাবে থাকার চেষ্টা করে, তখনও কিন্তু অন্য জায়গায় চলে যেতে হয়। ঠিক তেমনই আমাদের জীবনটাও একটু মানিয়ে গুছিয়ে নিতে না নিতেই আবার অন্য জায়গায় চলে যেতে হয়। তো অবশেষে আমরা ঢাকার পথ ছেড়ে গ্রামের পথে যাত্রা শুরু করলাম। রায়ান আর আমি চলে যাচ্ছি, রায়ানের বাবা তো আসেনি। তো আমাদের খুব ভালোই লাগতেছিল, জায়গাটা অনেক সুন্দর। রায়ান মনে বলছিল কি, বাবা মা আসলে আমার ঢাকা শহরে নিঃশ্বাস নেওয়াটা যেন অন্যরকম ফিলিংস, আর গ্রামে নিঃশ্বাস নেওয়াটা অন্যরকম ফিলিংস। তো রায়ান এত বড় হয়ে গেছে, আমার ব্যাগটা এখন রায়ানই নিয়ে যাচ্ছে। এই যে শীতের সিজনে এই জায়গা বিশাল চর জেগে গেছে। এরপরে রায়ান তো মানে নিয়ে যাচ্ছে ব্যাগটা, আর আমি যাচ্ছি ওর সাথে সাথে। কত মানুষ আসে, কত মানুষ যায়, প্রতিনিয়ত এই নদীটা পারাপার হয়। তবে কি যেখানেই যাই না কেন আসলে ভালো জায়গার জন্য মনটা একটু কাঁদে। তবে কি প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো মন্দ মিলিয়েই মানুষ, সব জায়গায় যে খারাপ সেটা নয়, ভালো মন্দ মিলিয়েই তো জীবন, এটাই রীতিনীতি। তবে দূরে কাছে আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানেই থাকুক না কেন, এই নতুন বছরে আজকের দিনে সবার জন্য শুভ কামনা করি। যে যেখানেই থাকুক না কেন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তবে কিছু কিছু আপনজনার জন্য মনটা এখনো কাঁদে, কিন্তু বলতে পারি না কারো কাছে। তো এদিকে ট্রলার চলে আসছে, আর দেখেন শীতের সিজনে অনেকেই নদীতে গোসল করে। আমি জানি যে নদীর পানি শীতের সময় একটু গরম থাকে, একদম ভাটা নদীর পানি দেখছেন কতটা মানে টার্মিনালটা উপরে উঠে গেছে, আর নদীর পানি কত ঘোলা। কথায় আছে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, এটা আসলেই বাস্তব। তবে ওই দিনকে এসে ডিম ভাজি করছি আর ডাল রান্না করছিলাম, সাথে মাংসও ছিল অবশ্য।
এরপরে রায়ানের বাবা ভাত রান্না করে রেখেছিল, তাই তো চলে এসে ভাতটা খেতে পারছিলাম। অবশ্য প্রত্যেকটা মানুষের কিন্তু সবকিছুকে শেখা দরকার। মানুষের এমন এমন সময় বিপদ আসে, আপনজন কিন্তু অনেক সময় কাছে থাকে না, তখন কিন্তু ফ্যামিলির কাউকে না কাউকে কিছু করতে হয়। তাই জন্য কিছু জিনিস অন্ততপক্ষে শেখা দরকার, যাতে সব সময় কাজে লাগানো যায়। তো বাজার থেকে পরের দিন কিন্তু কই মাছ নিয়ে আসছিল। কই মাছটা খুবই তাজা ছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। একদম পুকুরের কই মাছ, এগুলো হাইব্রিড না। আর বিশেষ করে আমার বাসায় কখনো হাইব্রিড কোনো কিছুই কেনা হয় না, যদিও হয় দেশি মাছ, না হয় নদীর সাগরের এসব মাছ খাওয়া হয়। হাইব্রিড কোনো কিছুই আমার কাছেও ভালো লাগে না, কেন যেন মাছগুলো মানে নরম নরম লাগে, ওসব খেতে অন্যরকম লাগে। আর সাথে নিয়ে আসছিলাম একটা এই চিপসটা, কিন্তু আমার অনেক পছন্দের। রায়ানের ততটাও পছন্দের ছিল না, তারপরে রায়ানরে বললাম তুমি একটু খেয়ে দেখো এই চিপসটা। ছোটবেলা থেকে এই চিপসটা আমার অনেক পছন্দের। রায়ান তারপর খাওয়ার পর রায়ানও এই চিপসের প্রেমে পড়ে গেছে। পরে রায়ান পরে কিন্তু কিনতে গেলে কিন্তু এই চিপসটা আমার জন্য নিয়ে আসে, আর সাথে ভাবে যে ও নিজেও খেতে পারবে। কই মাছটার রান্না কিন্তু আসলেই অনেক মজার হয়েছিল, যেহেতু দেশি মাছ সেহেতু টাটকা আর দেশি, দারুণ স্বাদ হয়েছিল। আর কেকটা তো দারুণ, লাজবাব। তো আজকের মতো এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।